ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন Forever Tony থেকে। একদম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের প্রোডাকশন করা Forever Tony ট্যাগের যে ড্রেসগুলো আছে আপনারা এগুলো ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন এবং এই অফারটা চলবে অনলি তিন দিনের জন্য, অনলি তিন দিনের জন্য এই অফারটা চলবে। আমার হাতটা ভেঙে যেতেছে। এবং সবগুলো প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে এবং আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন এবং আমাদের অন্যান্য ব্রাঞ্চ গুলাতেও সানভিস বাই টনির অনেক ব্রাঞ্চে কিন্তু এই ড্রেসগুলো আছে। কি ইমন মিয়া বলে দাও, বলে দাও, বলে দাও যে আমাদের যে প্রোডাকশন করা Forever Tony ট্যাগের যে ড্রেসগুলো আছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাবে আমাদের সকল শোরুম থেকে। সানভিস বাই tony শোরুমেও কিন্তু আপনার ফরএভারের ড্রেস আছে, I mean আমাদের মিরপুরের শোরুমে আছে, তারপরে হচ্ছে যে ধানমন্ডিতে আছে, উত্তরাতে আছে, তারপরে হচ্ছে যে আপনার খুলনার শোরুমে আছে, চট্টগ্রামের বালিয়ার কেটে আছে, তারপরে আমাদের বগুড়ার শোরুমে আছে। সব শোরুমে এই আপনার Forever Tony ট্যাগের যে ড্রেসগুলা, এই যে Forever Tony ট্যাগের I mean আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেসগুলো আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো আমরা একটা একটা করে ডিজাইনে চলে যাই এবং আমরা কথা না বাড়াই। এন্ড এই যে ট্যাগটা, এটা কতবার বলবো যে সামনে এরকম দিবা না ট্যাগ,
কালকে সকালে সবাই আসলে ট্যাগগুলো ঠিক করবে।
এটা কিভাবে ট্যাগ দিছো? এটা এটা কিভাবে ট্যাগ দিছো?
লাইভটা শেষ হলে এখন ট্যাগগুলো খুলে নিচে
এটা একটা খুলো, এটা একটা পরা, এটা ভিতরে লাগাবে, এটা এরকম উপরে ট্যাগ কেন? উপরে কোনোটা ট্যাগ থাকলে খুলে ইয়ে রাখো। এটা স্ট্যাপলার নিয়ে এসো, নিচের ট্যাগ মারো। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, আমি একটা একটা করে দেখাই দিতেছি। হ্যালো সামি আজমি আপু, হাই আপু, আমি এখন Forever Tony থেকে লাইভে চলে আসছি। আচ্ছা ফার্স্টে আমি দেখাই, এটা হচ্ছে এটার প্যান্ট হবে। সো প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে, কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে। এটার সাইজ হচ্ছে M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এন্ড এটার উপরে এটা হচ্ছে আপনার টপটা হবে। সো এইটা এর এইটা দেখেন আপনার এরকম করে খুলে ফেলা যায়। এটার জন্য আরেকটা হ্যাঙ্গার দাও। এন্ড এরপরে এটার সাথে ইনারটা আবার রাইখা আসছো কেন, বুঝো না কিছু, এটা দেখাইতেছে তাড়াতাড়ি কেন। আরেকটা হ্যাঙ্গার দাও। এইটা যদি কারো লাগে সেইটার জন্য ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। এবং এইটার উপরে এই কোটিটা হবে, আমি আপনার বা শ্রাগ বা কোটি যেটাই বলেন, ধরো ওটা, এইটা আপনার ধরেন এইরকম ভিতর উপরে পরবেন, এই যে এই যে যেমন ধরেন এইটাকে এরকম উপরে পরবেন, এটার সাইজ অ্যাভেলেবেল হবে। এইটার ভিতরে এইটা হবে, এইটা আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এগুলো আগে শেষ হোক।
এই রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত বলো? এই হচ্ছে দেখেন আপনার এইটা খুবই সুন্দর একটা, অনেক সুন্দর একটা সেট।
ম্যাম বলতেছি
ক্যালকুলেটর দাও
এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট আর উপরে টপস, আর এটার উপরে এরকম একটা শ্রাগ দেওয়া আছে। এটার প্রাইস পড়তেছে কত? এটার কালার সব দাও, তোমরা বুঝো না কেন?
ম্যাম রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ,
এটার পরে ব্যাক টু ব্যাক কালার দাও। হ্যাঁ,
রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ,
রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসবে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আসবে। সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেস ষোলোশো পঞ্চাশ টাকায় চলে আসবে after forty percent discount. So same এইটার আরেকটা কালার হচ্ছে এটা, সাতাইশশো পঞ্চাশ টাকার dress after forty percent discount ষোলোশো পঞ্চাশ টাকা চলে আসবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আপনারা জাস্ট চলে আসবেন আমাদের ফরএভার তনিতে। সাইজ হবে available M L X L, M L X L size হবে অ্যাভেলেবল। ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিয়ে দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকার এই ড্রেস আপনি জাস্ট ষোলোশো পঞ্চাশ টাকায় চলে আসবে আফটার ডিস্কাউন্ট। এইগুলো আপনারা জাস্ট আমাদের ফরএভার তনিতে, হ্যাঁ শোরুমে প্রযোজ্য, আপনার সকল শোরুমে ফরএভার তনির এই ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিলাম, শোরুমে প্রযোজ্য।
ষোলো তারিখ পর্যন্ত
ওকে, কোনগুলো বুঝছো? এই লাইভের এই লাইভের স্ক্রিনশট গুলো ভালো করে দেখতে বলবা।
এই লাইভে স্ক্রিনশট
এরপরে দেখেন এইটা যদি, এই তো আগের ফরএভার তনির এগুলো যেগুলো ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ
হ্যাঁ, আমাদের যেগুলো মেক করা আছে ওগুলো আমার নিজস্ব মেক করা যেগুলো ওগুলো
হুম
হ্যাঁ
হুম হুম বলেছি তো।
এইটা দেখেন আরেকটা সুন্দর, ওয়াও।
ষোলো তারিখ পর্যন্ত, মানে তিন দিন না, ষোলো তারিখ পর্যন্ত।
এইটা হচ্ছে, তুমি এখন আগে বলো না রে ভাই, পরে বলতেছি,
হুম
তিন দিনের জন্য বইলা দাও।
আগে বলো যে ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিছে, আগে এটা এটা ক্লিয়ার করো, লাইভটা শেষ করলে তো কথা বলতে পারবা নাকি। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও অনেক সুন্দর। এইটা আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসতেছে? সাতাইশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা। এই যে দেখেন এটার প্যান্ট হচ্ছে এটা, সাতাইশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপনার চলে আসবে ষোলোশো পঞ্চাশ টাকায় আফটার ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এগুলো সব আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি, যার যেটা লাগে আপনারা নিয়ে নিন। ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট চলতেছে আমাদের, আর এই ডিসকাউন্টটা তিন দিন চলবে, অনলি তিন দিন চলবে। এটার আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার হচ্ছে এটা, অনেক সুন্দর এক একটা ডিজাইন আর এক একটা কালার। আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাইতেছি, এই যে এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে এটার উপরের টপসটা, এবং এটার সাথে এটা হচ্ছে দেখেন আপনার শ্রাগটা দেওয়া আছে, অনেক সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, যার যার এটা লাগে সেটা কিনে নেবেন। তুমি কখন লাইভে আসলে? আমার কাছে তো নোটিফিকেশন আসে নাই। সাদিয়া আফরিন সোনালী, হ্যালো আপু, উইন্টার সেল শুরু হয়ে গেছে আমাদের এগারো এগারো, হ্যাঁ এগারো এগারো, কিন্তু আমি আসলে এগারো এগারো তো দেশে ছিলাম না, আমি তো লন্ডনে ছিলাম তখন, তাই এগারো এগারোর সেলটা আপনাদেরকে এখন দিয়ে দিলাম। শোনো, সেলের নাম পোস্ট করতে বলবো সবাইকে, এগারো এগারো, হ্যাঁ হ্যাঁ মানে নভেম্বরের এগারো তারিখ, এগারোর একটা সেল হয় সবসময়, এগারো এগারো সেলটা আমি যেহেতু দেশে ছিলাম না, সো আপনাদেরকে আমি এই সেলটা এখন দিলাম ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
এগারো এগারো
সো সবাই চলে আসেন, এটা সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় চলে আসবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল হবে, এবং এটারও আমি ডিস্কাউন্ট প্রাইস সহ আপনাদেরকে বলে দিব। যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমি আমরা একটা উইন্টার সেল দিছি, এগারো এগারো সেল। সো যারা যারা দেখতেছেন, আচ্ছা এগারো এগারো তো শেষ, আজকে এগারো তেরো হয়ে গেছে, বাট আমি এগারোর এগারোটা এগারো এগারো না দিয়ে এগারো তেরোতে দিচ্ছি, কারণ হচ্ছে এই কয়টা দিন তো আমি দেশে ছিলাম না। সো আমি দেশে না থাকলে আসলে সেল দিলে লাভ নাই, কেউ জানবেও না, শুনবেও না, আর বুঝবেও না। That's why সেলটা আমরা এখন দিছি এগারো এগারো সেল। সো আপনারা ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলাতে। এই যে দেখেন, এটা হচ্ছে যেমন দেখেন একটা কট সেট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দেখেন লং প্যাটার্নের একটা শার্ট, অনেক সুন্দর। এগুলো আমাদের এত চলে। এটাও হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাবেন। এইটার প্রাইস পড়বে কত টাকা?
রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে বারোশো তিরিশ টাকা।
রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে বারোশো তিরিশ টাকা আসবে, বিগ ডিসকাউন্ট।
বিগ ডিসকাউন্ট, বিগ।
এই ডিসকাউন্টটা চলবে অনলি তিন দিন, বারোশো তিরিশ টাকা। ও মাই গড, একদম লসে চলে আসছে এটা। বারোশো তিরিশ টাকা দিলে আমাদের, মানে এটা তো আমাদের অনেক লস হয়ে যায়, তারপরে এটা আমরা আপনাদেরকে দিতেছি। সাইজ অ্যাভেলেবেল হবে এম এল এক্সেল। শোনো, তোমাদের সাইজ যেটার যেটা নাই, আর কালকে চেক করবা, সবগুলো গোডাউন থেকে আনাই নিবা, হ্যাঁ। আর ওদেরকেও বলে দিবা অন্যান্য শোরুমকে, যদি কোনোটার সাইজ শেষ হয়ে যায় গোডাউন থেকে যেন নেওয়া হয় নাই। ফর্টি পার্সেন্ট সেল চলবে তিন দিন, ওকে? ফর্টি পার্সেন্ট সেল চলবে তিন দিন, এগারো এগারো সেল, ওকে? এই ওয়েস্টার্ন গুলা যার যা লাগে, এটা কিন্তু আপনার যারা হচ্ছে একদম হিজাবি আপুরা, তারাও এটাকে ক্যারি করতে পারবে। এইটা দেখেন, এটার আরেকটা কালার। এই প্যান্ট গুলা কিন্তু আপনার পকেট দেওয়া আছে এবং সাইডের ডিজাইনটা দেখেন, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন করা, একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা হাতার স্লিভসের ডিজাইনটা দেখেন, ওয়াও। এগারো এগারো আমরা সেল দিচ্ছি, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। জাস্ট যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও। নাম ঠিকানা, আচ্ছা এই দোকানে দিলে এই দোকানে রিসিভ করো, এখানে দিলে এখানে রিসিভ করো, অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন প্রাইস পড়তেছে অনলি কত? এটা দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, বাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা বারোশো তিরিশ টাকা আসে, বারোশো তিরিশ টাকা আসে।
বারোশো তিরিশ ম্যাম।
হ্যাঁ, আপনার এগারো এগারো সেল দিলাম আপনাদেরকে, ওকে? সো বিগ সেল, আপনাদের এগারো এগারোর একটা সেল দেখা যায় যে দেওয়া উচিত ছিল আমাদের, বাট যেহেতু আমি এগারো তারিখে দেশে ছিলাম না, সো এগারো এগারো সেলটা আমরা আপনাদেরকে এখন দিলাম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা তো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটাও দুই হাজার পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট বারোশো তিরিশ টাকা আসবে। সো যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা সবাই চলে আসেন। তুমি লাইভে আসলে নোটিফিকেশন আসে না কেন? সঞ্জিতা সাইমা আপু, আপু আমি জানি না কেন আসে না, আপনার হয়তো এটা ফেসবুকের সমস্যা। আপু কেমন আছেন? আপনাকে অনেক মিস করছি আপু, আপনা আপনি তো আমাদেরকে ভুলে গেছেন ভাইয়া আর বাবুদের পেয়ে অনেক হ্যাপি হয়েছে আপনাকে। মোমেনা খাতুন আপু thank you so much. আমার বাচ্চারা দেশেই ছিল, ওরা জানুয়ারিতে যাবে, আর জাস্ট আমার হাজবেন্ড লন্ডনে, এই তো বাবুরা দেশেই ছিল আপু। And thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও,
চব্বিশশো পঞ্চাশ রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো সত্তর,
এটা চব্বিশশো পঞ্চাশ টাকার রেগুলার প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে টু পিসের কট সেট, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস কত চলে আসবে?
চোদ্দোশো সত্তর টাকা।
চোদ্দশো সত্তর টাকা চলে আসবে after discount. Forty percent flat discount, forty percent discount দিলে আমাদের অনেক লস হয়, তারপরে আমরা এটাকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ওকে? যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা দেখেন, ওয়াও, এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন। দেখেন এগুলো যারা হিজাবি আপুরা আছেন আর যারা মডেস্ট ওয়েস্টার্ন পরেন তারাও এটা পরতে পারবেন। প্যান্টের মধ্যে দেখেন এরকম পকেট দেওয়া থাকবে, এটা দেখেন এরকম হাই নেকের, খুব সুন্দর। এটা আপনার জিপার দেওয়া আছে, সামনের দিকটা এরকম একটা ডিভাইডার কাট দেওয়া আছে, খুবই সুন্দর। এইগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এবং যারা অনলাইনে অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। I repeat, hundred percent sure না হয়ে অর্ডার করবেন না, কোনো প্রকার রিটার্ন চলবে না। শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন। এইটা ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিছি, সো প্লিজ শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। আচ্ছা, এরপরে এটা আছে দেখেন হোয়াইট কালারের প্যান্ট, হোয়াইট কালারের ড্রেস, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর। এন্ড এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা আফটার ডিস্কাউন্ট।
বলেন।
এটার প্রাইস চলে আসবে কত টাকা?
চোদ্দোশো সত্তর।
চোদ্দশো সত্তর টাকা। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস চলে আসবে আফটার ডিস্কাউন্ট চোদ্দশো সত্তর টাকা।
চোদ্দোশো সত্তর।
যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপরে আসেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালারের একটা ড্রেস, ওয়াও অনেক জোস।
ওইটা দিয়ে দেন।
এটার প্রাইস চলে আসবে চোদ্দশো সত্তর টাকা। ব্ল্যাক কালারের প্যান্টস, ব্ল্যাক কালারের এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস চলে আসবে চোদ্দশো সত্তর টাকা। ওয়াও, ব্ল্যাক কালারটা খুব সুন্দর।
কত এটা? কত?
সাইজ আছে আপু অ্যাভেলেবেল এম এল এক্সেল। দেখেন এটা, এটাও খুব সুন্দর একটা কটসেট, চোদ্দশো সত্তর টাকা প্রাইস চলে আসবে আফটার ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। আর আমি যার যা লাগে সে এটাকে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। যার যেটাকে পছন্দ হয় জাস্ট আমাদের পেজে অর্ডার করে দিবেন, ওকে? আচ্ছা, এইবার আসেন এইটা দেখেন, ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা দেখেন এখানে এরকম আপনার বাটন দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে বাটন দেওয়া, উপরের দিকে ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে লং শার্ট প্যাটার্নে খুব সুন্দর, বা সেমি লং শার্ট এটা। এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এন্ড আফটার ডিস্কাউন্ট এটা কত আসবে?
তেরোশো পঞ্চাশ টাকা ম্যাম।
আফটার ডিস্কাউন্ট এটার প্রাইস চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা। যেগুলা বেশি বেশি আছে সাইজ আছে ওগুলা দাও, যেগুলা সাইজ নাই ওগুলা দিও না।
এটা এটা এখন
প্রাইস হচ্ছে আফটার ডিস্কাউন্ট তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আসবে after discount.
পঞ্চাশ টাকা।
Forty percent discount দিয়ে দিছি, forty percent discount, forty percent discount. Welcome আপু, welcome Bangladesh. আমি তোমাকে ভীষণ মিস করছি। আমাদের রাসেল ভাইয়া কেমন আছে? আফরিন আপু thank you so much আপু, আপনাদের ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you.
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আপু কি লিখছেন? ব্যাগ আপু কয়দিন আগে ব্যাগ আর স্কার্ট নিছেন, অনেক সুন্দর হয়েছে। নাদি আপু thank you so much, thank you এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এইটা দেখেন ওয়াও, এটার প্রাইস কত? এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইনটা খুবই সুন্দর, অনেক জোস, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
ডিসকাউন্ট অনলি বারোশো তিরিশ টাকা ম্যাম।
ও মাই গড,
ডিসকাউন্টে অনলি বারোশো তিরিশ টাকা আসবে এটা। এটারও দেখেন পকেট আছে, আমাদের নিজস্ব প্রোডাকশন করা, অনেক সুন্দর ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। সাইজ আছে available M L X L, M L X L, এই তিনটা সাইজ আছে, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার সাইজ আছে? এটার সাইজ আছে? কোন জায়গায় আছে
এটা
সো যার এটা লাগবে, এটা বারোশো তিরিশ টাকা চলে আসে আফটার ডিস্কাউন্ট। ওকে, এইবার আসেন এইটা, ওয়াও এটাও খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা খুবই সুন্দর, এটার ফ্যাব্রিকটা অসম্ভব সুন্দর একটা ফ্যাব্রিক, এটা
না দেখে তো যাবে না, না দেখলে তো যাবে না।
কটনেরই একটা ভার্সন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা একটু মোটা টাইপের কাপড়, এটা এটা অনেক ইজিলি ক্যারি করতে পারবেন।
ধরো ভাই।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। সাইজ আছে M L X L and after forty percent discount এটার প্রাইস চলে আসবে বারোশো তিরিশ টাকা, তাই না? এটার প্রাইস চলে আসবে বারোশো তিরিশ টাকা। এটাও খুব সুন্দর একটা কোট সেট, দেখেন যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, সো আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমাদের তিন দিন কিন্তু আমাদের এই যে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এই যে ফরএভার তনির ট্যাগওয়ালা, ফরএভার তনির ট্যাগওয়ালা যে প্রোডাক্টগুলো আমাদের, I mean আমাদের নিজস্ব প্রোডাকশন করা এক্সপোর্ট কোয়ালিটি, এই ড্রেসগুলোতে আমরা ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট Offer করতেছি তিন দিনের জন্য। সো যেহেতু আজকে আজকে কি বার গেছে, বৃহস্পতিবার না, শুক্র শনি রবিবারে তোমাদের বন্ধ থাকবে, সোমবার পর্যন্ত, সোমবার পর্যন্ত এই অফারটা চলবে, কারণ রবিবারে মার্কেট বন্ধ থাকে, that's why সোমবার পর্যন্ত এই অফারটা চলবে।
সোমবার
তার মানে চার দিন অনলাইনে চার দিন টাইম পাচ্ছেন, অনলাইনে কিন্তু চার দিন টাইম পাচ্ছেন। সো কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপু অপেক্ষায় ছিলাম তুমি কোন দিন লাইভে আসবো। Ahmed Tanju, thank you so much. এই যে লাইভে চলে আসছি, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই কট সেটটাও খুবই সুন্দর, এটাও হচ্ছে প্যান্ট, আমাদের প্রত্যেকটা প্যান্টের মধ্যে পকেট থাকে। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু কটনের মধ্যে, অনেক সুন্দর দেখেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা
করবো।
ডিসকাউন্টে বারোশো তিরিশ টাকা।
এন্ড আফটার ডিস্কাউন্ট এটার স্লিভস এর ডিজাইন দেখেন খুবই সুন্দর। আফটার ডিস্কাউন্ট এটার প্রাইস চলে আসবে বারোশো তিরিশ টাকা। যার এটা লাগে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। আপনাদের পছন্দের প্রাইস sanvee's by tony অথবা হচ্ছে যে আপনার ফরএভার তনিতে, সরি ফরএভার তনিতে অর্ডার করবেন, সানভিস বাই তনিতে না ফরএভার তনিতে। আচ্ছা ইয়া কই একটু জহিরকে বলো তো লাইভটা আরে আরো একবার শেয়ার দিতে, আরেকবার শেয়ার দিতে বলো।
আমি বলছি তো ম্যাম।
একবার দিছে, আরেকবার দিতে বলো।
জি ম্যাম বলছি।
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, এটা হচ্ছে যে একটু আপনার হিপ কভার করবে, এটা এই শার্টটা আপনার হিপ কভার করবে। এটা খুব সুন্দর একটা শার্ট দেখেন, ওয়াও। এটা হচ্ছে আপনার এটার প্যান্ট, এটার প্রাইস কত? বাইশশো পঞ্চাশ টাকা না? বাইশশো পঞ্চাশ টাকাকে আফটার ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট কত আসে? ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিয়ে দাও তেরোশো, শিওর?
ম্যাম তেরোশো পঞ্চাশ টাকা। ভাইয়া লাইভটা আরেকটা শেয়ার দেন। জি ম্যাম।
বাইশশো পঞ্চাশকে ফর্টি পার্সেন্ট দিলে তেরোশো পঞ্চাশ, তেরোশো
জি জি আরেকটা শেয়ার দেন।
আবার দেখ তো তুই,
বাইশশো পঞ্চাশ মাইনাস ফর্টি পার্সেন্ট তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা আসবে after forty percent discount.
ঠিক আছে ভাইয়া।
Okay, size হচ্ছে আপনার এম এল এক্সেল, আপনি সাইজ পাবেন এটার তিনটা, এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো আপনারা ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট এগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. And এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস, ওয়াও, ব্ল্যাক কালারের শার্ট, আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের প্যান্ট, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা।
ওয়াও, খুবই সুন্দর। যারা এরকম স্ট্রাইপের মধ্যে যারা শার্ট পছন্দ করেন, এটাও খুব সুন্দর একটা কট সেট। এন্ড এগুলা না অনেক মানে পরলে অনেক আরাম লাগে।
কত ষোলোটা বলো তো?
আপনি সবসময় অফিসে পরে গেলেন বা যারা ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন ইউনিভার্সিটিতে পরে গেলেন, রেগুলার পরার জন্য বা রেগুলার আপনি যেখানে খুশি পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল।
তেরোশো পঞ্চাশে আসবে,
বা আপনি এয়ারপোর্টে বা কোথাও বাইরে গেলেন, এয়ারপোর্ট লুকের জন্য এটা খুব সুন্দর। আর এই ড্রেসগুলার প্রাইস পড়ছে শুধুমাত্র
তেরোশো
তেরোশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা প্রাইস চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা। এন্ড এরপর আসেন এইটার আরো সুন্দর সুন্দর, এটার সবগুলো কালার দাও আমাকে। এইটা এত সুন্দর দেখেন, এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসবে। এটার প্রাইস কত? বাইশশো পঞ্চাশ না?
জি, তেরোশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকার এইগুলা আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো। আমাদের জাস্ট এই আমরা ফরএভার তনিতে বছরে একবারই এইগুলাতে সেল দিই। সো এটা যদি কারো লাগে সে এগুলো আমরা কিন্তু সারা বছর কখনোই সেল দেই না, কারণ এগুলো আমাদের আসলে থাকে না। এখন যে অল্প কয়েকটা করে স্টকে আছে আমাদের শোরুমে, এগুলো জাস্ট আপনাদেরকে সেল দিয়ে দিলাম। এটা দেখেন ডিজাইনটা, ওয়াও অনেক সুন্দর। আপনার এইটা হচ্ছে দেখেন আপনার অনেকটা পাঞ্জাবি কলারের মতো, খুব সুন্দর এই ডিজাইনটা, বা হাইনেকের উপরে আছে। এটারও প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে, দুই পাশে পকেট আছে। এন্ড খুবই সুন্দর ডিজাইন গুলা। এটা হচ্ছে দেখেন এই কট সেটের প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা। সাইজ না থাকলে সব আনায় নিবা।
আর অর্ডার কনফার্ম করে পরে reply পরে দেবে।
M L X L, M L X L size available আছে। এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে। শোনো, কাস্টমারকে অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই সাইজ জিজ্ঞাসা করে নেবা। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স।
পার্সেল পাঠানোর সময় ফোন দিয়ে জিজ্ঞাসা করবে যে কি সাইজ দিব।
ওকে, সো এইটা যদি কারো লাগে সে এটা দেখেন, এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এইটার ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর। এন্ড এগুলার আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে কত?
অনলি
বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকায় চলে আসছে। ও মাই গড, এইটা একদম দুর্দান্ত Offer আপনাদের। এগারো এগারো সেল দিলাম আপনাদের জন্য। হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এগারো এগারো সেল দিলাম। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, একদম একটা চেয়ে একটা বেশি চোখ জুড়াই যেতেছে, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এগুলা আপনারা নেবেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে Forever Tony থেকে। সো যারা যারা মিস করতেছেন মিস করেন না, এগুলো আমাদের অন্যান্য শোরুমে অ্যাভেলেবেল আছে, শুধু যে Forever Tony তে আছে তা না, আমাদের সানভিজের অন্য শোরুমগুলোতে অ্যাভেলেবেল আছে। I mean আমাদের মিরপুরের শোরুমে পাবেন, উত্তরা শোরুমে পাবেন, আমাদের ধানমন্ডির শোরুমে পাবেন, আর ফরএভারে তো পাবেন এই আমাদের খুলনা শোরুমে এগুলো আছে, চট্টগ্রামে আছে, আপনার বগুড়া শোরুমে এগুলো আছে। কারো যদি এটা, ওয়াও, হোয়াইটটা তো ভীষণ সুন্দর, এই হোয়াইটটা না আপনি আলাদা, মানে এই এই উপরের এটা আপনার এই শার্টটা, এটা হচ্ছে ব্যান্ড কলার উপর আছে, এটা আপনি আলাদা করে আপনি প্যান্টের সাথেও জিন্সের সাথেও পরতে পারবেন, আবার আপনি এইটার সাথেও কটস হিসেবে পরতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন, ওয়াও, হোয়াইট তো always beautiful, always beautiful white. এটার প্রাইস আসবে আফটার ডিস্কাউন্ট তেরোশো পঞ্চাশ টাকা আসবে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওভারকোট আপু আসবে, খুব শীঘ্রই ওভারকোট আসবে। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার।
হ্যালো,
হ্যাঁ, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাশাআল্লাহ কালেকশন গুলা।
কত?
এইটার প্রাইস আসবে বাইশশো পঞ্চাশ টাকা আফটার ডিস্কাউন্ট প্রাইস আসবে, ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিচ্ছি আমরা আপনাদেরকে। এটার কালারটা কি সুন্দর না, পুরো একদম স্ট্রবেরি কালার এটা। এইটা আপনি নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা, ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিয়ে দিছি। এন্ড যারা ওভারকোট আপু এখনো আসে নাই আমাদের ফ্যাক্টরি থেকে, যখন আসবে আমি আমরা লাইভ করবো আপনাদেরকে। এগুলো আমাদের অন্য প্রোডাক্টের সেল দিতেছি, যেগুলো আপনার আমাদের রেগুলার প্রোডাক্ট ছিল সেগুলো এখন সেল দিতেছি। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ওভারকোটের, আমরা খুব শীঘ্রই লাইভ দিব আপু, আগে ফ্যাক্টরি থেকে আসুক। আমরা এখনো শীত ভালো করে পড়ে নাই দেখে এই জন্য আমরা ওভারকোট, আর আমরা একটা ওভারকোটের ডিজাইন লঞ্চ করলে মানুষ এটাকে চুরি করা শুরু করে দেয় ডিজাইন, that's why আমরা একটু শীতটা পুরোপুরি নামলে তারপর আমরা ওভারকোট গুলা নিব। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটারও দেখেন ড্রেসের মধ্যে এরকম করে পকেট দেওয়া আছে, এই পাশেও পকেট আছে, ড্রেসের এই পাশেও পকেট আছে। আর এইটা অনেকটা এই যে দেখেন মাঝখানে এরকম পুরোটা বাটন দেওয়া আছে। সো যারা বেবি যারা ফিডিং করান, মানে যারা মারা আছেন, বাচ্চার মারা, তাদের জন্য এটা খুব সহজ। আর এই ড্রেসটা সবাই খুব সুন্দর ক্যারি করতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্ট, এটা একটু গাউন প্যাটার্নে, হ্যাঁ এটা একটু গাউন প্যাটার্নে প্যান্ট সহ অনেক সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে এটা ভিসকচের মধ্যে, ভিসকচের মধ্যে এটা এটা হচ্ছে ভিসকচ ফ্যাব্রিকের উপর আছে। এটা হচ্ছে দেখেন এই সেম ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, মাঝখানে এরকম দেখেন বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পেয়ে যাবেন। এবং ড্রেসের মধ্যে দুই পাশে পকেট দেওয়া আছে, যে এই পাশেও পকেট আছে, ওই পাশেও পকেট আছে, প্যান্টের মধ্যে পকেট দেওয়া আছে। এন্ড এটার আফটার এটার প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ। এই ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ আফটার ডিস্কাউন্ট, এটা তেরোশো পঞ্চাশ টাকায় চলে আসবে। আফটার ডিস্কাউন্ট এটা তেরোশো পঞ্চাশ টাকায় চলে আসবে। যারা যারা ফরএভার থেকে দেখতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিন, অর্ডার করে দেন। Thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। আচ্ছা, এরপরে দেখেন এইটা, ওয়াও, এইটা অনেকটা কামিজ প্যাটার্নের, মাঝখানের এই জায়গাটা এরকম দেখেন ডিভাইডার কাট দেওয়া আছে।
হ্যাঁ, এটা লাগাইতে হবে তো ড্রেসটাতে।
হ্যাঁ, মাঝখানে এই জায়গাটা ডিভাইডার কাট দেওয়া আছে, আর সামনের এখানে একটা হুক দিয়ে এইরকম ডিজাইনটা করা আছে। এটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন। এইটা আপনারা আমাদের এই ফর্টি পার্সেন্ট সেলটা আপু চলবে তিন দিন, অনলাইনে চার দিন চলবে, সোমবার পর্যন্ত, আর শোরুমে এটা সোমবার, সোমবার শোরুমে সোমবার পর্যন্ত চলবে, মানে বলতে গেলে চার দিনই আর কি, যেহেতু রোববার এখানে অফ থাকে এই জন্য সোমবার পর্যন্ত দিছি। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, আপনি জাস্ট ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পেয়ে যাবেন আপু, এইটাতে ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পেয়ে যাবেন।
ছয় হাজার বিয়াল্লিশ, ছয় হাজার চল্লিশ টাকা দেন।
ওকে, এটাতে ডিসকাউন্টের পরে প্রাইস কত আসে? সেম ড্রেসের আরেকটা আরেকটা সেম ডিজাইনের, এটা এটা
তেরোশো পঞ্চাশ,
ছয় হাজার নয়শো বারো টাকা।
রেগুলার প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেরোশো
বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে নেকের ডিজাইনটা এরকম, সামনের দিকে এরকম ডিভাইডার কাট দেওয়া আছে, আর এটা হচ্ছে এটার সাথে প্যান্ট। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
সো এইটা যা লাগে সেইটাকে জাস্ট নিয়ে নেবেন। এগুলো সব আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কত সীমাপু কত?
এবং যারা যারা যেখান থেকে দেখছেন আপনারা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা দেখেন এটা নেকের ডিজাইনটা এরকম দেওয়া থাকবে, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইন, নিচের দিকে দেখেন এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক জোস একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টের ডিজাইন, এন্ড প্রাইস পড়তেছে অনলি এই সুন্দর ড্রেস বা এই সুন্দর কট সেটের প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা ড্রেস, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে।
তেরোশো পঞ্চাশ
যারা এইগুলো আগে মিস করে গেছেন, শুনো তোমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের ইয়া লাগাবা কালকে এখানে,
সীমাপু কত? জি ম্যাডাম, কাট লাগাই দেবো।
ছয় হাজার চারশো
যেই যেইগুলোর মধ্যে এগুলা রাখবা সব শুধু ওগুলাই রাখবা। হ্যাঁ, যে স্ট্যান্ডার্ড দিয়ে ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের ইয়া লাগাবা কালকে, প্লে কার্ড লাগাবা।
জি, ফর্টি পার্সেন্টের গুলো আলাদা করে দিব। তিন
এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন শার্ট, হ্যাঁ এই শার্টের এটাও একটা কট সেট, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার সাথে প্যান্ট। ওয়াও, খুবই সুন্দর এটার কালারটা। এন্ড বাইশশো পঞ্চাশ টাকাকে আমরা যদি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেই, এটা তেরোশো পঞ্চাশ টাকায় চলে আসে।
উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, তেরোশো পঞ্চাশ টাকায় চলে আসে। সাইজ অ্যাভেলেবেল, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এম এল এক্সেল। এগুলো হচ্ছে এটার সাইজ, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটা দেখেন এটা হচ্ছে পিছনে, পিছনে এইটা থাকবে। আর এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এটার হাতার ডিজাইনটা খুবই সুন্দর। আমরা যদি এটার স্লিভসের ডিজাইনটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এটা স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের সামনের দিকে এরকম প্লেন কাট থাকবে, পিছনে ইলাস্টিক দেওয়া থাকবে। আর প্যান্টের সাইড দিয়ে দেখেন এইরকম সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। সাইজ হচ্ছে M L X L, that means কত এটা?
উনিশশো পঞ্চাশ ডিসকাউন্টে কত?
এই সঞ্জয়, উনিশশো পঞ্চাশ,
জি এগারোশো সত্তর টাকা ম্যাডাম, আমি দিয়ে রাখি।
সঞ্জয় তুই এখানে আলাপ করতে থাক। উনিশশো, এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট এটা আসবে এগারোশো সত্তর টাকা।
এগারোশো সত্তর।
একদম এটাতে আমাদের অনেক টাকা লস হবে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা এগারোশো সত্তর টাকা আসবে আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এগারোশো সত্তর টাকা আসবে আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখছেন এটার হাতার ডিজাইন দেখেন, নিচের দিকের ডিজাইন দেখেন, এগারোশো সত্তর টাকা আসবে আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো জাস্ট তিন দিনের জন্য আমাদের ক্লিয়ারেন্স সেলে যাবে।
কত টুম্পাপু এটা
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
পুরো লস ম্যাডাম, সব লস।
এটা ভেতর থেকে দিছি তো এর জন্য আয়রন করা
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিন। দেখেন এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, এটা হচ্ছে এরকম রাউন্ড শেপে, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। আপনি এটাও ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। সামনের দিকে দেখেন এরকম প্লেন কাট দেওয়া, এটা হচ্ছে আপনার ট্রাউজারটা। ওয়াও, প্রাইস পড়বে কত টাকা?
অনলি এগারোশো সত্তর টাকা।
অনলি এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর টাকা আফটার ডিস্কাউন্ট, একদম ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিয়ে দিচ্ছি।
আপনি করেন ভাইয়া, এগুলো
যার যা লাগে সেটাকে নিয়ে নিন। এটা দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে উপরের দিকের কাটটা এরকম, নিচের দিকে এরকম,
বাইশশো পঞ্চাশ না
নিচের দিকে লেন্থ বেশি দেওয়া হয়েছে, পিছনের দিকে ব্যাক পার্টের লেন্থ বেশি দেওয়া হয়েছে, আর ফ্রন্ট পার্টের ডিজাইনটা লাইক এরকম।
এটা কিন্তু অন্য,
এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ,
ম্যাডাম উনিশশো পঞ্চাশ ডিসকাউন্টে অনলি এগারোশো সত্তর টাকা।
এটা না বাইশশো পঞ্চাশ টাকা ছিল,
উনিশশো উনিশশো
উনিশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে
অনলি এগারোশো সত্তর টাকা।
একুশশো পঞ্চাশ, এটা
এগারোশো সত্তর টাকা আসবে after forty percent discount.
বারোশো নব্বই।
Okay, এগারোশো সত্তর টাকা আসবে আফটার ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এবং এইটা দেখেন এটার প্রাইস কত?
এটা অনলি বারোশো নব্বই টাকা আসবে।
একুশশো একুশশো পঞ্চাশ রেগুলার প্রাইস,
একুশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। এটার প্যান্টের ডিজাইনটা দেখেন খুব
বারোশো নব্বই,
হুম,
সুন্দর। আর ডিসকাউন্ট এটা কত আসবে?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা আসবে। এটার হাতার ডিজাইন থেকে শুরু করে এটা নিচের যে ডিজাইনটা খুবই সুন্দর, বারোশো নব্বই টাকা আসবে আফটার ডিস্কাউন্ট। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। ওকে, সো আজকে এই পর্যন্তই আমি দেখাবো। আচ্ছা, আমার পরা ড্রেসটা, আমার পরা এটা হচ্ছে যে ওয়ান পিস, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আই চুপ কর, সাতাইশশো পঞ্চাশ টাকাকে ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দে।
এটাও ডিসকাউন্ট হয় না।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আসে আমার পরা এই সুন্দর ড্রেসটা। আমার পরা ড্রেসটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আসে আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা আসে। এটা হচ্ছে ওয়ান পিস। আমার পরা ড্রেসটা ষোলোশো পঞ্চাশ টাকা আসবে আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। যার এটা লাগে সে জাস্ট এইটাকে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
সাইজ অ্যাভেলেবেল।
Size available M L X L. Okay, ষোলোশো পঞ্চাশ টাকা আসে আমার পরা ড্রেসটা। সাতাইশো পঞ্চাশ টাকার ড্রেস আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা আসে। আমার পরাটা এটা আপনি লেগিংস দিয়ে, জিন্স দিয়ে, যেটা দিয়ে খুশি সেটা দিয়ে পরতে পারবেন।
হুম, পার্সেলগুলো একটু ব্যাগে বড় ম্যাডাম,
অনেক সুন্দর একটা ড্রেস।
কোয়ালিটি
সো যার যেটা লাগতেছে সে এটা দেখেন, এখানে কারচুপির প্যানেল দেওয়া, কারচুপির প্যানেল দেওয়া এখানে। আর নেকের ডিজাইনটা খুব সুন্দর। সো যার যেটা লাগতেছে সেটার জন্য ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। অ্যান্ড রিপ্লাই চলতেছে পেজে, এবং ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টটা কালকে চলবে, পরশু দিনও চলবে।
ইয়ে করে দাও।
এবং যেহেতু রবিবারে আমাদের গুলশানের শোরুম বন্ধ থাকে, এর জন্য সোমবার পর্যন্ত আমরা অফারটা দিছি এবং অনলাইনেও সোমবার পর্যন্ত অর্ডার করতে পারবেন। এবং আমাদের অন্যান্য শোরুমগুলোতে সেম অফারটা চলবে। And thank you so much, সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।